আজকে কি পিসি নিয়ে আসছেন?
আজকে পিসির রাজা দিয়ে আসছে ইনশাল্লাহ, 24 ইঞ্চি gaming মনিটর সহ। এটা হচ্ছে গিগাবাইটের একটি মাদারবোর্ড, ryzen 5 এর 3400 জি দিয়ে আজকের বিলটা। এই মাদারবোর্ডটিতে সকল ধরনের ফিউচার আছে। আমরা এটাতে কোর i5 7 gen দিয়েছি, 16 জিবি সিঙ্গেল স্লটের একটি র্যাম দিচ্ছি। আমরা স্টোরেজ হিসাবে রেখেছি যেটা আমেরিকান ব্র্যান্ড অরিগিন, 256 জিবি সাতা পোর্টের একটি এসএসডি। ফ্রন্টে থাকবে তিনটা কুলার, আর এটার উপরও কিন্তু দুইটা আছে।
তিনটা, এখানে সাদাও আছে কালো আছে, দুইটি আছে।
জি, মনিটর আমরা এটার সাথে 24 ইঞ্চি অ্যাপটেকের বর্ডারলেস মনিটর রেখেছি।
আসসালামু আলাইকুম মহসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো।
সবসময় আনকমন পিসি পাই আপনার কাছে। আজকে কি পিসি নিয়ে আসছেন?
আজকে পিসির রাজা দিয়ে আসছে ইনশাল্লাহ, মাত্র পিসির রাজা, মাত্র 29,000 টাকায়, 24 ইঞ্চি gaming মনিটর সহ।
পিসির রাজা। কয় টাকায় ভাই? 29,000 টাকা। বাহ চমৎকার মনিটরটা, তুমি জোস মনিটর নিয়ে আসছেন ভাই।
এটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের 23.8 IPS full HD 100 hertz একটি রেজলিউশন বিশিষ্ট খুব চমৎকার একটি মনিটর, যেটা বর্ডারলেস সিস্টেম হবে এবং এটার কিন্তু সাইড থেকে কখনো কোনো নেগেটিভ আসবে না ইনশাল্লাহ, ফুল এইচডি।
ওরে তাই ফুল এইচডি হবে।
জি জি,
চমৎকার একটা মনিটর সহ কিন্তু দেখতে পাচ্ছেন জোস। এটা কিন্তু এপটেক ব্র্যান্ডের। তো এপটেক তো আমরা দেখতে পাচ্ছি মনিটর, তারপর কি কিবোর্ড মাউস দিবেন নাকি?
কিবোর্ড মাউস অ্যাপটেকের, ইভেন কেচিংটা অ্যাপটেকের। এটা একটা অ্যাপটেকের ব্র্যান্ড পিসি করতেছি যদি বলা যায় আর কি, অ্যাপটেকের ব্র্যান্ড পিসি হবে ইনশাল্লাহ,
এপটেকের ব্র্যান্ড পিসি হবে। চমৎকার, মাত্র 29,000, বড় বাজার 29,000।
বরাবর 29,000 টাকায় ইনশাল্লাহ।
কি কি থাকবে ভাই?
আচ্ছা, এটা হচ্ছে যাদের বাজেট 30K এর ভিতরে বাজেট, তারা চাচ্ছে যে একটি ডেস্কটপ পিসি বিল্ড করবে। মূলত এটা দিয়ে কি ধরনের কাজ করবে, যারা হচ্ছে গেমার অথবা ভিডিও এডিটিং করে অথবা গ্রাফিক্সের কাজ করতে চায় অথবা যারা ওয়েব ডেভেলপমেন্ট বা কোডিং করতে চায়, তাদের জন্য বেস্ট একটি কনফিগার হবে ইনশাল্লাহ। এটা আমি রেখেছি 30K এর মধ্যে যেন সব পাওয়া যায়, এক কথায় পিসির mouse, keyboard, everything full complete.
আচ্ছা
Processor থাকবে ইন্টেল কোর i5, জেনারেশন থাকবে 7।
আচ্ছা,
এটা কিন্তু বাল্কে আসে, জাস্ট আমরা ভিডিওর জন্য প্যাকেট করেছি। আর এটা যেহেতু সুলতান বা রাজা বলছি ডেস্কটপের, মাদারবোর্ডটা কিন্তু রাজা মাদারবোর্ড।
কি গিগাবাইট?
এটা হচ্ছে গিগাবাইটের একটি মাদারবোর্ড, যেটা B250 সিরিজের gaming মাদারবোর্ড। মানে একটা মাদারবোর্ডে পাবলিক বা মানুষ যেই ধরনের ফিউচার চায়, এই মাদারবোর্ডটিতে সকল ধরনের ফিউচার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আমি যদি একটু কানেক্টিভিটিগুলো দেখাই, এখানে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছে 6টা, দুইটা ইউএসবি 3 2 থাকবে, 4টা ইউএসবি 3 থাকে।
হুম, আচ্ছা আচ্ছা
সবসময় কিন্তু ইউএসবি 3টা কম থাকে, এটাতে একটু বেশি দেওয়া আছে। আর কানেক্টিভিটি যদি বলি, HDMI, VGA, DVI, মানে একটা মাদারবোর্ডে যা প্রয়োজন হয় সব এখানে।
আচ্ছা আচ্ছা, সব আছে। বাহ,
এবং যারা মাল্টিমিডিয়ার বা সাউন্ডের সাথে রিলেটিভ কোনো কাজ করতে চায় মিউজিকের, তারা কিন্তু এই মাদারবোর্ডটা এক দেখাতে চয়েস করবে, because এটাতে 6টা অডিও পোর্ট আছে, 6 চ্যানেলের আর কি।
বোর্ড আছে।
এটা সাউন্ডটা কোয়ালিটি বেস্ট হবে, এটা কিন্তু এইচডি কোয়ালিটি হবে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা র্যামের স্লট থাকবে 4টা, অর্থাৎ এক একটা স্লটে 16 জিবি করে 64 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে।
ওরে দেখেন চারটা র্যাম স্লট।
1 2 3 4, 4টা র্যামের স্লট। আর এটা থেকে এনভিএমই স্লট আছে, অর্থাৎ সে 1 TB, 2 TB, 512, 256 NVMe add করতে পারবে।
আচ্ছা,
আর গ্রাফিক্স কার্ডের কথা যদি বলি, দুইটা গ্রাফিক্স কার্ড লাগাতে পারবে।
দুইটা।
আর অনেকেই পিসিআই স্লট খোঁজে বিভিন্ন ডিভাইস ইউজ করার জন্য, কানেক্ট করার জন্য। পিসিআই স্লটও আছে 4টা, দুইটা বড় ATX হবে, দুইটা মাইক্রো হবে।
আচ্ছা,
এক কথায় মাদারবোর্ডের শুরু থেকে শেষ পর্যন্ত যদি বলি, জোস একটি মাদারবোর্ড, gaming সিরিজের একটি মাদারবোর্ড এবং টিকসইয়ের কথা বললে গিগাবাইট তো নাম্বার 1।
অবশ্যই।
এই মাদারবোর্ডটি আমরা এই প্যাকেজটির সাথে চুজ করেছি। আমরা এটাতে Core i5 7 Gen দিয়েছি। কাস্টমার চাইলে টাকা অ্যাড করে এই মাদারবোর্ডে Core i7 7 Gen add করতে পারবে।
বাহ, চমৎকার।
আচ্ছা, র্যাম হিসাবে আমরা রেখেছি এটা একটা ব্র্যান্ডের বরাবর এই র্যামটা আমাদের চমৎকার একটি র্যাম, চায়না থেকে নিজস্বভাবে আনা হয়। 16 জিবি সিঙ্গেল স্লটের একটি র্যাম দিচ্ছি আমরা DDR4 সিরিজের।
আচ্ছা।
এটা 16 জিবি থাকবে DDR4 সিরিজের একটা, চাইলে আরও একটা অ্যাড করে নিতে পারবে, সেক্ষেত্রে 2500 টাকা অ্যাড হবে। এটার সাথে আমরা স্টোরেজ হিসাবে রেখেছি যেটা আমেরিকান ব্র্যান্ড অরিগিন 256 জিবি সাতা পোর্টের একটি SSD। চাইলে কাস্টমার 500 টাকা অ্যাড করে 256 জিবি সেম NVMe নিতে পারবে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটার সাথে আমরা হচ্ছে কেচিং রেখেছি, এই কেচিংটা এটা আমার চমৎকার একটি পছন্দের কেচিং। এটা কিন্তু 6টা কুলার থাকবে, 6টা কুলার থাকবে, ফ্রন্টে থাকবে 3টা কুলার, আর সাইডে ব্যাক সাইডে থাকবে একটি যেটা অ্যাডজাস্টমেন্টের কাজ করে।
6টা কুলার থাকবে না? 3টা।
আর এটার উপরও কিন্তু দুইটা আছে, উপরে দুইটা আছে এক।
ও, এদিক দিয়ে আছে দেখেন। বাহ,
আর ফ্যানগুলো কিন্তু ARGB changing হচ্ছে, কালার ফিক্স না আর কি। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো দেখতে খুব সুন্দর লাগতেছে।
সুন্দর আছে দেখেন, সাদাও আছে কালো আছে, দুইটি আছে।
জি।
আচ্ছা, চমৎকার লুকের
আর এই কেচিংটা এই প্যাকেজের সাথে দেওয়ার অর্থ হচ্ছে এটা একটু ATX কেচিং, এটা কিন্তু ফুল ATX, একেবারে বড়।
ফুল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু আমরা মাদারবোর্ডের সাইজটাও ফুল ATX, এই জন্য এই কেচিংটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
যদি এইগুলোর পরিবর্তে আমরা অন্য কোনো কেচিং দিতাম, প্রাইস কিন্তু আরো কিছু কমে যেত।
কমে যেত অবশ্যই।
আচ্ছা, মনিটর আমরা এটার সাথে 24 ইঞ্চি অ্যাপটেকের বর্ডারলেস মনিটর রেখেছি। অনেকের কিন্তু কাজের ক্ষেত্রে ডিসপ্লেটা বড় প্রয়োজন হয়। যদি কারো এরকম মনে হয় যে ভাই আপনার কনফিগারেশনটা আমাদের পছন্দ হয়েছে, Core i5 7 generation, 16 GB RAM, 256 SSD, কেসিংটা পছন্দ হয়েছে, বাট বাজেট কম, মনিটরটা ছাড়া নিব, এই অপশনটাও থাকবে।
আচ্ছা, এটা অপশন আছে।
মনিটর যদি ছাড়া নেয় আমরা এখান থেকে 12,000 টাকা লেস করে দিব।
12,000 টাকা লেস।
12,000 টাকা লেস হয়ে গেলে তখন পিসির দাম পড়তেছে 17,000 টাকায় ফুল পিসি উইদাউট মনিটর।
বাহ, চমৎকার।
আর আমাদের কাছে আর একটু কম প্রাইসে বর্ডারলেস মনিটর আছে, এটা কিন্তু আমাদের অনেক ভিডিও গিয়েছে এবং ভাইরালও ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
এটা হচ্ছে স্টার এক্সের 22 ইঞ্চি বর্ডারলেস, এইটার দাম হচ্ছে অনলি 6,500 টাকা। তখন আমরা এই 12,000 টাকা মাইনাস করে এটার সাথে 6,500 টাকা যোগ করলে 23,500 টাকা প্যাকেজ দিয়ে দিব।
6,500। বাহ, চমৎকার, এই সুযোগটা আছে কিন্তু,
মানে এই যে আমি তিনটা অপশনই রাখলাম, মনিটর প্লাস, মনিটর মাইনাস অথবা আদার্স মনিটর যদি চয়েস হয়।
সেটা সুযোগ আছে।
জি, এই টোটাল প্যাকেজটি আমরা ওয়ারেন্টি দিচ্ছি অফিসিয়ালি 3 বছর।
চমৎকার।
এর মধ্যে প্রথম 1 বছর প্রোডাক্টগুলো সম্পূর্ণ রিপ্লেসমেন্ট থাকবে, পরবর্তী 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব।
বাহ
শুধুমাত্র মনিটরটা অফিসিয়ালি 3 বছর রিপ্লেসমেন্ট থাকবে।
বাহ, চমৎকার। তো বন্ধুরা, আমরা একটা জোস একটা প্যাকেজ দেখলাম, এরপর চলবো নেক্সট প্যাকেজে। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে জাতীয় প্রসেসর বা জাতীয় পিসি যদি বলি, একসময় কিন্তু Core i5 6 জেনটা জাতীয় ছিল, এখন জানেন যে ইন্টেলের পরেই কিন্তু রাইজেনটা কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ, হুম হুম,
তো আমরা এখানে রেখেছি ryzen 5 এর 3400 জি দিয়ে আজকের বিলটা।
3400 জি। আচ্ছা
যে ryzen 5 3400 জি একটি প্রসেসর থাকবে, যেটা একেবারে ব্র্যান্ড নিউ প্রসেসর থাকবে, বক্সের অফিসিয়ালি 3 বছর সম্পূর্ণ রিপ্লেসমেন্ট থাকবে।
আচ্ছা,
মাদারবোর্ডটা রেখেছি gaming প্লাস সিরিজের B450 MK সিরিজের, যেটা এটাও কিন্তু অফিসিয়ালি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
হুম,
আর এই প্যাকেজটির সাথে আমরা র্যাম রেখেছি কিংস্টোন ব্র্যান্ডের ফুরি 8 জিবি 3200 মেগাহার্স।
আচ্ছা,
খুবই চমৎকার gaming হিটসিন সহ একটি র্যাম, যেটা কখনো আপনারা জানেন যে রাইজেনগুলো একটু হিট হয়, বাট এই র্যামটা হিটসিন থাকার কারণে কিন্তু হিট হওয়ার কোনো সুযোগ থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে,
আর যেহেতু এটা লেটেস্ট মাদারবোর্ড, আমরা এনভিএমই হিসাবে সিলেক্ট করেছি লেক্সার ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই, চমৎকার একটি এসএসডি, দারুণ ফাস্ট।
আচ্ছা,
আর এটার সাথে আমরা এই মিনি কেচিংটা রেখেছি, একেবারে সিম্পলের ভিতরে RGB থাকবে, খুব সুন্দর একটি কেচিং। এটাও কিন্তু প্রচুর পরিমাণ সেল হচ্ছে এই মডেলটা।
এটা না খুব সুন্দর একটা কেসিং দেখতে পাচ্ছেন, চমৎকার লুক।
হ্যাঁ, আর এটা যেহেতু কেচিংটা হোয়াইট, এটার সাথে আমরা একটা হোয়াইট RGB এবং মাউস অ্যান্ড কিবোর্ড gaming এর এই কম্বো সেটটি রেখেছি এটা সহ।
এটা সাদা, বাহ,
এই টোটাল সেটটি পড়বে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা, 3400 জি দিয়ে প্যাকেজ।
হ্যাঁ, 19,500 টাকায় মাত্র 3400 জি। এটা হচ্ছে processor Ryzen 5 3400 G box, motherboard gaming plus B450 MK সিরিজের একটি এসএসডি থাকবে, যেটা এনভিএমই লেক্সার ব্র্যান্ডের 256 জিবি, একটি র্যাম থাকবে কিংস্টন ব্র্যান্ডের ফুরি, যেটা 3200 মেগাহার্সের, চমৎকার একটি কেচিং থাকবে, লাইটিং RGB সহ গিগাসোনিকের।
হ্যাঁ, বাহ,
এটা ব্যাকসাইডটা কিন্তু আর্কিটিক গ্লাসটা কিন্তু এটা প্লাস্টিকের চার্জ থাকে আর কি।
চার্জ
আর ব্যাকসাইডে একটা RGB কুলার থাকে, যেটা অ্যাডজাস্টমেন্টের কাজটা করে আর কি।
কাজ করবে, চমৎকার।
আর এটার সাথে কিন্তু একটি gaming কিবোর্ড এবং মাউস থাকবে, চমৎকার হোয়াইট কালারের।
হোয়াইট কালার,
এই সেম কেচিংটা চাইলেও ব্ল্যাকও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উইদাউট মনিটর ছাড়া যা লাগে ফুল কমপ্লিট করতে একটা পিসি মাত্র 19,500 টাকায়।
19,500 টাকা,
এটা দিয়ে কিন্তু যারা ফ্রি ফায়ার, পাবজি এই রেঞ্জের গেমগুলো খেলতে পারবে, ভিডিও এডিটিং করতে পারবে এবং ডিজিটাল মার্কেটিং সহ ফ্রিল্যান্সার A to Z কাজ করতে পারবে ইনশাল্লাহ।
চমৎকার, কম বাজেটে ভালো মানের একটা প্যাকেজ।
চমৎকার। লাস্ট যেটা আমাদের ছিল সেটা হচ্ছে সুলতান পিসিটা আমাদের, যা আগে সেই আমরা যেটা ভাইরাল ছিল, আমরা শুধু কেচিংটা চেঞ্জ করে দিয়েছি।
হ্যাঁ, সুলতান পিসি, আগের পিসির। আচ্ছা,
কেচিংটা আমরা রেখেছি ব্ল্যাক,
কেসিং তো জোস কেসিং নিয়ে আসছেন।
আগে ছিল আমাদের হোয়াইট কালারের, এখন এটা হচ্ছে ব্ল্যাক কেচিংটা, মাত্র 13,500 টাকায়।
হ্যাঁ, খুব সুন্দর একটা কেসিং, 13,500 টাকা সুলতান,
13,500 টাকায় সুলতান পিসি।
সুলতান পিসি।
এখানে হচ্ছে প্রসেসর হিসেবে আমরা রেখেছি Intel Core i5 4 generation. আর মাদারবোর্ডটা আমরা রেখেছি আমাদের জিংসা gaming প্লাসের H81 এই মাদারবোর্ডটি। এটা অফিসিয়ালি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
আচ্ছা
এটার NVMe slot আছে, USB 2, USB 3 আছে। এক কথায় যত ফিউচার লাগে সব এটার ভিতরে আছে।
আচ্ছা
এই মাদারবোর্ডটির সাথে আমরা প্রসেসর দিয়েছি Core i5 generation 4। এটার মডেল দিয়েছি 4460, অর্থাৎ 3.20 gigahertz, 4 MB 6 MB cache হবে, 4 কোর থাকবে, আর এটা 4 কোর 4 থ্রেডও থাকবে 4 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে র্যাম থাকবে হচ্ছে 8 জিবি, যেটা SK হাইনিক্সের জিনুইন একটি র্যাম, কোরিয়ান ব্র্যান্ডের 8 জিবি 1600 মেগাহার্সের র্যামটা পাবেন।
হুম
এটার সাথে আমরা স্টোরেজ হিসাবে রেখেছি 256 জিবি SSD, যেটা অরিগিন ব্র্যান্ডের, চমৎকার।
হুম, আচ্ছা,
আর যেহেতু কেচিংটা ব্ল্যাক, এই জন্য আমরা কিবোর্ড মাউসও ব্ল্যাক রেখেছি, RGB gaming gaming থাকবে।
হ্যাঁ, 8 GB থাকবে না? ওকে,
এই দুইটা প্যাকেজে থাকবে মনিটর ছাড়া, চাইলে কিন্তু মনিটর অ্যাড করে নিতে পারবে। এটার প্রাইস পড়তেছে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা,
13,500 টাকায় থাকবে processor Intel Core i5 4 generation, motherboard থাকবে gaming প্লাসের H81, RAM থাকবে 8 GB, SSD 256 GB, keyboard mouse casing full complete, মাত্র 13,500 টাকায়।
চমৎকার। আজকের বাজেটের মধ্যে এই দুটা প্যাকেজ কিন্তু সেরা প্যাকেজ। যাদের বাজেট একেবারে কম, পিসি কিনতে পারতেছেন, আমি মনে করি একটা সুযোগ আছে। এখানে কিন্তু মনিটর আছে, বাইরের কাছে প্রচুর মনিটর আছে, এই পাশে আর কিন্তু ওনার কাছে অনেক অ্যাক্সেসরিজ আছে, যা লাগে সব কিছু নিতে পারবেন বাইরের কাছ থেকে। তো আমরা কিভাবে নিতে পারবো ভাই?
আমাদের শোরুম অ্যাড্রেস একেবারে সহজ, ঢাকা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটে 51 New Elephant Road, Alpana Plaza মার্কেটের তৃতীয় তলায়, shop number 319, shop name Madani Technology. প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এছাড়া আপনারা যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চান, সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কিন্তু আমরা পণ্য পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি থাকবে 01833685828। এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন এবং হচ্ছে 1020 টাকা বিকাশ অ্যাডভান্স করবেন, বাকি টাকা যা থাকবে সেটা আমরা কুরিয়ারে দিয়ে দিব। এই তিনটা প্যাকেজ ছিল আমাদের 19,000 টাকা, 19,500 টাকা ছিল, 29,000 টাকা ছিল, 13,500। এটা আমি আমার মতো করে বাজেটের সাথে মিলিয়ে একটি কনফিগার করেছি। আপনি চাইলে আপনার বাজেটের সাথে মিল রেখে আমাদের কাছ থেকে পিসি বিল্ড করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি তিনটার যে কোনো একটা জিনিস আমাদের সাথে শেয়ার করলে আমরা আপনাদেরকে পরামর্শ দিতে পারবো। প্রথমত আপনি কী ধরনের কাজ করবেন, আসলে সকল computer বা সকল কনফিগারেশন সবার প্রয়োজন হয় না।
না।
দ্বিতীয়ত আপনাকে বাজেট কত কত টাকার মধ্যে চাচ্ছেন, অথবা আপনি কি ধরনের কনফিগার চাচ্ছেন, এটা বলে দিলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব বাজার থেকে বেটার প্রোডাক্ট এবং বেটার প্রাইসের সমন্বয়ে একটা প্রোডাক্ট আপনাকে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ওকে, thank you Mohsin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।